জুলাই গণহত্যা দ্রুত বিচার দাবিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে বিক্ষোভ করেছেন শহীদ পরিবারের সদস্যরা। একই সঙ্গে আওয়ামী লীগ নিষিদ্ধেরও দাবি জানিয়েছেন তারা। এদিকে মামলায় সংখ্যা ও তদন্তের অগ্রগতি নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে ট্রাইব্যুনাল। চিফ প্রসিকিউটর বলছেন, আন্তর্জাতিক মানের বিচার করতে গেলে যৌক্তিক সময় লাগবেই। বিস্তারিত জানাচ্ছেন দীপু সিকদার।
জুলাই গণহত্যার বিচারে ৭.৫ মাসেও দৃশ্যমান কোনো অগ্রগতি না হয় ক্ষুব্ধ শহীদ পরিবারের সদস্যরা। এ অবস্থায় দ্রুত বিচার ও আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ট্রাইব্যুনালের সামনে জড়ো হন শহীদ পরিবারের সদস্যরা। এখনও অনেক অপরাধী ধরাছোঁয়ার বাইরে থাকায় ক্ষোভ প্রকাশ করেন তারা। এদিকে জুলাই গণহত্যার একটি মামলা শুনানিতে তদন্তের অগ্রগতি নিয়ে অসন্তোষ প্রকাশ করেন ট্রাইব্যুনাল। চিফ প্রসিকিউটর বলছেন, বিচার আন্তর্জাতিক মানের করতে গেলে যৌক্তিক সময় লাগবেই।
6 বা 7 মাস সময় ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির তদন্তের জন্য যথেষ্ট না। তারপরেও বাংলাদেশের বাস্তবতায় সময়ের চাহিদা অনুযায়ী দিনরাত পরিশ্রম করে 4-5টা মামলার তদন্ত শেষ করা হয়েছে। আমরা যেটা করব, আইনের কাঠামোর মধ্যে থেকে আন্তর্জাতিক এবং দেশীয় স্ট্যান্ডার্ড মেনটেন করে ন্যায় বিচার নিশ্চিত করার জন্য যতটুকু সময় দরকার সেটা আমরা নেব, যতটুকু প্রসিডিওর মেনটেন করা দরকার সেটা আমরা করব।
বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ২৩টি মামলা বিচারাধীন। এর মধ্যে শেষ হয়েছে শুধু একটি মামলা তদন্ত। দীপু শিকদার, একুশে টেলিভিশন, ঢাকা।